ছাদ বাগানে ছোটো ছোটো টবেই হবে খুব সুন্দর স্ট্রবেরি। আমি তো করেছি, তাই আপনারাও কিন্তু পারবেন। যখন আমি করতে পেরেছি ছাদ বাগানে ছোটো ছোটো টবে স্ট্রবেরি, তাহলে আমার বিশ্বাস শুধু আমি না, আপনারাও পারবেন। আমাদের রাজ্যে, আমাদের জেলাতে, আমাদের বাড়ির ছাদে কিন্তু হবে সুন্দর সুন্দর স্ট্রবেরি। তবে স্ট্রবেরিগুলো দেখুন অতিরিক্ত রোদে বা অতিরিক্ত গরমে রাখা যায় না, তাই ব্যালকনিতে বা বারান্দাতে এনে রাখতে হয়। আর এই যে পাকা স্ট্রবেরি যদি ছাদে রাখি তাহলে তো ইঁদুরে খেয়ে শেষ করে নেবে, সেই জন্যই নিয়ে আসা। এগুলোকে যদি নিজেরা খেতে চাই তাহলে নিতে হবে খুবই যত্ন বা পরিচর্যা।
আজ স্ট্রবেরি সম্পর্কে কিছু কথা জেনে নেব আমার এই ছোট্ট ভিডিওতে।
স্ট্রবেরি এর বিজ্ঞানসম্মত নাম হলো ফ্রাগারিয়া অ্যানানাসা। এটি মূলত ফ্রাগারিয়া গণের একটি সংকর উদ্ভিদ প্রজাতি যা রোসেসি বা রোজ পরিবারের সদস্য। বোটানিক্যালভাবে এটি একটি বেরি নয়, বরং একটি সহযোগী ফল, যার বাইরের প্রতিটি বীজ আসলে একটি করে অ্যাকেন।
এর মধ্যেই থাকে ছোট ছোট বীজ, যা থেকে চারা সৃষ্টি হয়।
স্ট্রবেরি এটি এক ধরনের ফ্রাগারিয়া জাতীয় উদ্ভিদ এবং সারা বিশ্বে এটি ফল হিসেবে চাষ করা হয়। গন্ধ, বর্ণ ও স্বাদে আকর্ষণীয় এই ফলটির রস jam, jelly, ice cream, milkshake এবং আরও অনেক খাদ্য তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। শিল্পায়িত খাদ্য তৈরিতে স্ট্রবেরির সুগন্ধ ব্যবহৃত হয়। আঠারো শতকের শেষের দিকে ফ্রান্সের ব্রিটানি অঞ্চলে সর্বপ্রথম স্ট্রবেরির চাষ করা হয়। এটি পরবর্তীতে চিলি, আর্জেন্টিনা এবং কালক্রমে অন্যান্য স্থানে ছড়িয়ে পড়ে। বর্তমানে ভারত এবং বাংলাদেশের যেসব এলাকায় শীত বেশি পড়ে ও বেশি দিন থাকে সেসব এলাকায় বাড়ি স্ট্রবেরি ওয়ান নামে একটি উচ্চ ফলনশীল জাতের স্ট্রবেরি চাষ করা হচ্ছে। স্ট্রবেরির পাকা ফল টকটকে লাল রঙের হয়। এ ফলটি সুগন্ধিযুক্ত, টক মিষ্টি স্বাদের। জমির পাশাপাশি টব, বাড়ির ছাদ বা বারান্দায় এ ফল চাষ করা যায়। বর্তমানে আমাদের দেশ এবং পাশাপাশি দেশগুলোতে ব্যবসায়িক ভিত্তিতেও এই স্ট্রবেরির চাষ হচ্ছে। স্ট্রবেরি এটি একটি ইংরেজি ভাষা, এর বাংলা মানে হলো এক ধরনের মিষ্টি রসালো লাল ফল। এটি একটি বিদেশি ফলের নাম যা সাধারণত মিষ্টি গন্ধ, রং এবং স্বাদের জন্য পরিচিত। স্ট্রবেরি চাষের উপযুক্ত সময় হলো আশ্বিন মাস, মধ্য সেপ্টেম্বর থেকে মধ্য অক্টোবর। তবে নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত চারা রোপণ করা যেতে পারে। এই সময়ে চারা রোপণ করলে গাছ ভালোভাবে বেড়ে ওঠে এবং শীতকালে ফল ধরতে শুরু করে। নভেম্বর ডিসেম্বর মাসেও কিন্তু চারাগুলো লাগানো যায়, তাই একটু দেরি হলেও অসুবিধা নেই। তবে সেপ্টেম্বরে যদি গাছটা লাগানো যায় তাহলে নভেম্বরের মাঝামাঝি সময়ে গাছে ফুল আসে এবং ডিসেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত ফল সংগ্রহ করা যায়। স্ট্রবেরির গাছ কতদিন বাঁচে? স্ট্রবেরির গাছ স্বাভাবিক জীবনকাল প্রায় তিন বছর হয়। এরপরে এর উৎপাদন ক্ষমতা কমতে শুরু করে। কিছু গাছ ছ বছর পর্যন্ত বাঁচতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই তিন বছর পর গাছের ফলন ও মান কমতে থাকে। তাই প্রতি বছর নতুন চারা লাগানো হয়।
অনেকে বীজ থেকে চারা তৈরি করে লাগান, তবে উন্নত ফলন এবং ভালো গাছের বৃদ্ধির জন্য অবশ্যই রানার থেকে তৈরি নতুন নতুন চারা লাগানোই ভালো।
স্ট্রবেরির বীজ কোথায় থাকে? বীজ বুনে চাষের জন্য স্ট্রবেরির খুব ছোট একটা বীজের প্যাকেট কিনে নিলেই হবে। চাইলে বাজার থেকে ভালো মানের সতেজ স্ট্রবেরি কিনে তা থেকেও বীজ সংগ্রহ করা যেতে পারে। তবে স্ট্রবেরির বীজ থেকে চারা রোপণের থেকে ভালো রানার থেকে যে চারাগুলো তৈরি হয় সেই চারা থেকে যদি স্ট্রবেরি গাছ করা যায় তাহলে ভালো ফলন পাওয়া যায়।
তাই অবশ্যই চেষ্টা করবেন বীজের চারাটা এড়িয়ে যাওয়ার এবং রানার থেকে তৈরি চারাটা থেকেই নতুন গাছটি লাগানোর, কারণ রানারের গাছ যত তাড়াতাড়ি ফল দেবে বীজের গাছটা কিন্তু বড় হতেই বেশি সময় নিয়ে নেবে। তাছাড়া বীজের গাছেই ফল কম আসে, রানারের গাছে এমনিতেই ফলটা বেশি হয়।
এবার বলি স্ট্রবেরির উপকারিতা কী। স্ট্রবেরির মধ্যে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায় রয়েছে। এটি একটি পুষ্টিকর ফল যা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং কোলেস্টেরলের মাত্রা উন্নত করতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন লুটেইন এবং জেক্সানথিন চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে স্ট্রবেরি সহায়ক। উচ্চ ফাইবার ও কম ক্যালোরির কারণে এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং বিপাক বাড়াতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক হতে পারে। ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি হজম শক্তি ভালো রাখতে সাহায্য করে। এটি ইনসুলিন প্রতিরোধের কিছু ক্ষেত্রে রক্তে শর্করার বৃদ্ধি কমাতেও সাহায্য করে। স্ট্রবেরির গাছে কী রকমভাবে সার দেবেন? হেক্টর প্রতি তিরিশ টন পচা গোবর সার, আড়াইশো কেজি ইউরিয়া এবং দুশো কেজি টিএসপি বা দুশো কুড়ি কেজি এমওপি এবং দেড়শো কেজি জিপসাম সার প্রয়োগ করা যেতে পারে। শেষ চাষের সময় সম্পূর্ণ গোবর, টিএসপি, জিপসাম ও অর্ধেক পরিমাণ এমওপি সার জমিতে ছিটিয়ে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। স্ট্রবেরি গাছের পরিচর্যার জন্য নিয়মিত জল দিতে হবে গাছের গোড়ায়, সরাসরি শিকড়ে যাতে না জল জমে থাকে তার জন্য ড্রেনেজ সিস্টেম ভালো রাখতে হবে। মাটিতে লাগালে মাটির ড্রেনেজ সিস্টেমটিও ভালো করা দরকার এবং যদি টবের মধ্যে লাগান তাহলে টবেও ড্রেনেজ সিস্টেম ভালো রাখতে হবে। ওপরে মাটিতে যাতে না ডাল পাতাগুলি লেগে যায় তার জন্য ওপর দিয়ে কোনো শুকনো পাতা বা খড় দিয়ে মালচিং করে দেওয়া ভালো, অথবা পলিথিন দিয়েও মালচিং করে দেওয়া যায়। সঠিক ফলনের জন্য স্ট্রবেরি গাছের বৃদ্ধিকালে সুষম জৈব সার তো ব্যবহার করতেই হবে। এছাড়া গাছের সুস্থ বিকাশের জন্য নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে এবং মরা পাতাগুলি ছেঁটে ফেলতে হবে। সরাসরি শিকড়ে জল না দিয়ে একটু দূরে, গাছের থেকে দূরে জল দেওয়া ভালো। পাতা শুকনো রাখতে হবে এবং ছত্রাকজনিত রোগ যাতে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। স্ট্রবেরির জন্য ভালো ফলনের জৈব পদার্থ সমৃদ্ধ মাটি ব্যবহার করতে হবে। উর্বর দোআঁশ মাটি হলেও ভালো। নিয়মিত পরিচর্যার মাধ্যমে গাছে রোগ ও কীট পতঙ্গের প্রতিরোধ করা দরকার। কিভাবে স্ট্রবেরির চারা উৎপাদন করবেন? আগের বছরের যে গাছ তা থেকে যে নতুন নতুন রানার তৈরি হয় সেগুলি কেটে আলাদা করে পলিথিনের ব্যাগে বা ছোটো ছোটো টবে বা ছোটো ছোটো গ্লাসের মধ্যে বসিয়ে হালকা ছায়াযুক্ত স্থানে রেখে দিন। সঠিক পরিচর্যা করলে ষাট থেকে নব্বই দিনের মধ্যেই কিন্তু গাছগুলিতে ফল পাওয়া যায়। বারান্দা বা ছাদ বাগান বা ব্যালকনি ঠিকমতো যত্ন করলে আপনি কিন্তু স্ট্রবেরির চাষ করতে পারবেন এবং সেখান থেকে স্ট্রবেরি হারভেস্টও করতে পারবেন। স্ট্রবেরি এটি কম ছায়াযুক্ত স্থানেই হয়, এটির জন্য খুব রোদের প্রয়োজন নেই। অল্প যেখানে রোদ লাগে সেখানেও হয় এই গাছ। তবে একটু যখন গরম পড়বে তখন এই স্ট্রবেরি গাছটিকে অবশ্যই নিচে নামিয়ে নেবেন। এই স্ট্রবেরি গাছটি অতিরিক্ত রোদ সহ্য করতে পারে না, বিশেষ করে যখন হালকা গরম পড়ে তখন এই গাছটিকে ব্যালকনিতে বা ছায়াযুক্ত স্থানে নিয়ে আসাই ভালো। কিছু কিছু স্ট্রবেরির আবার ঔষধি গুণাগুণও রয়েছে। কিছু কিছু স্ট্রবেরি ঔষধি হিসেবেও ব্যবহার হয়, যেমন স্ট্রবেরির পাতা, শিকড় এবং ফলগুলি ত্বকের টনিক হিসেবে ব্যবহার করা হলেও ডায়রিয়া বা পেট খারাপের উপশমের জন্য এর পাতা, শিকড় খাওয়া যেতে পারে। আবার গেঁটে বাতের জন্যও খাওয়া হয়। এছাড়া স্ট্রবেরি থেকে তৈরি একটি পেস্ট রোদে পোড়া বা ত্বকের দাগ দূর করার জন্য ব্যবহার করা হতো এবং ফলের রস দাঁত সাদা করার জন্য ব্যবহার করা হতো। স্ট্রবেরি এমন একটি ফল যার বাইরের দিকে বীজটি থাকে। প্রতিটি ফলের আমরা দেখেছি ফলের ভেতরের অংশে বীজ থাকে, কিন্তু স্ট্রবেরির বীজ থাকে তার খোসার বিপরীত ভাগে, অর্থাৎ একদম শেষ প্রান্তে খোসার বিপরীতে খোসার সঙ্গেই থাকে বীজ। প্রতিটি স্ট্রবেরিতে প্রায় গড়ে দুশোটি বীজ থাকে। আর একটি মজার বিষয় হলো, স্ট্রবেরি যে শুধু এই বীজ থেকে বংশবৃদ্ধি করে তা না, আগেই তো বলেছি স্ট্রবেরি আবার রানার থেকেও নতুনভাবে গাছ জন্মায়। টবে স্ট্রবেরির চাষ কিভাবে করবেন? টবে স্ট্রবেরি চাষ করার জন্য একটা মাঝারি বা বড় আকারের টব নিন। এবার কিছু দোআঁশ মাটি, কোকোপিট বা পচা গোবর সার দিয়ে ভালোভাবে কম্পোস্ট তৈরি করুন বা সবজির খোসাও দিতে পারেন, জৈব সারও দিতে পারেন বা খোল দিয়ে মাটিটা কিছুদিন রেখে দিন। তারপর নার্সারি থেকে একটি চারা কিনে এনে টবের মাঝে বসিয়ে দিন। আট দিন বাদে আপনি একটু তরল সার ব্যবহার করুন এবং ওপর থেকে টবটিকে মালচিং করে দিন কোনো পাতা বা খড়ের টুকরো দিয়ে। দেখবেন খুব সুন্দরভাবে গাছ বৃদ্ধি পাবে এবং মাটিটি যাতে আর্দ্র থাকে সেই ব্যবস্থা অবশ্যই করবেন, অর্থাৎ মাঝে মাঝে জল দেবেন এবং টবটিকে যেখানে রোদ লাগে সেই জায়গায় রেখে দেবেন। দেখবেন ছাদ বাগানে খুব সুন্দর স্ট্রবেরি হবে।
তো বন্ধুরা, এইভাবে আপনারাও আপনাদের ছাদের স্ট্রবেরিগুলো লাগাতে পারেন। খুব সহজ পদ্ধতি অবলম্বন করে আপনারাও স্ট্রবেরির চাষ করে নিতে পারেন এবং অনেক অনেক স্ট্রবেরি নিজের বাগান থেকে হারভেস্ট করতে পারেন। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।